কি হচ্ছে ভাইয়া, সর্বোচ্চ প্যাকেজের Honda Vezel দেখাবো। সর্বোচ্চ প্যাকেজ মানে এটার উপর কোনো প্যাকেজ নাই ভেজেলের মধ্যে। এটা হচ্ছে আর এস প্যাকেজের গাড়ি ভাইয়া, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে। আর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, নন হাইব্রিড তেলের গাড়ি ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই একেবারেই original headlight, L E D projection headlight, সাথে কিন্তু এখানে ফকলাইট দেওয়া আছে, খুবই চমৎকার একটি ফকলাইট। এবং সামনে কিন্তু আপনার চারটা পার্কিং সেন্সার দেওয়া আছে ভাইয়া। এই দেখেন এই পাশে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ আঠারো সিরিয়াল। সামনে আবার মার্বেল বডি কিট দেওয়া আছে। এই পাশে লাইটগুলো কিন্তু একেবারেই অরিজিনাল এলইডি পজিশন হেডলাইট, সাথে এখানে ফকলাইট দেওয়া আছে, সামনে পার্কিং সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাসগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি গ্লাস এবং পুরো গ্লাসে কিন্তু সেন্সার দেওয়া আছে ভাইয়া।
জি জি
হ্যাঁ, এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, গাড়ির সাথে যে রিং সেই রিংগুলো আছে। এছাড়া গাড়ি খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। এছাড়া সাইডে কিন্তু ফুল বডি কিট করা, একেবারে অরিজিনাল জাপানি যে বডি কিট সেই বডি কিট করা আছে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেট। ছাদের উপরে কিন্তু আবার অরিজিনাল রূপবার দেওয়া আছে।
জি
আমি একটু গাড়ির ভিতরটা আপনাকে দেখিয়ে দিই। এ দেখেন আর এস প্যাকেজ হলে ভাইয়া লেদার থাকবে, দেখেন সুইট লেদার দেওয়া আছে, এখানে সুইট লেদার দেওয়া আছে। প্রত্যেকটা সিটে আপনার সুইট লেদার পাবেন, প্রত্যেকটা ডোরে সুইট লেদার, ড্যাশবোর্ডেও সুইট লেদার পাবেন কিন্তু।
জি পঁচিশটা সহকারে।
জি, পুশ স্টার্ট, আইডল স্টপ সব আছে, ক্রুজ কন্ট্রোলার, টিপটনিক গিয়ার সব কিছুই দেওয়া আছে ভাইয়া। এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন সুইট লেদার দেওয়া আছে, খুবই চমৎকার। মানে এর এর উপরে আর কোনো প্যাকেজ নাই ভাই ভেজেলের মধ্যে।
জি,
দেখেন পিছনের লাইটগুলো দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল জাপান যে লাইট সে লাইট। পিছনে বাম্পারে বডি কিটগুলো দেখেন, এই যে প্রত্যেক পিছনে বাম্পারে কিন্তু চারটা পার্কিং সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া জাপানি স্পয়লার দেওয়া আছে গাড়ির সাথে। পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি গ্লাস। এখানে ভেজেলের লোগো দেওয়া, এখানে হুন্ডার মনোগ্রাম, এখানে আর এস এর লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ আঠারো সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই বাবু ভাই।
এবং ট্যাক্সও কম।
হ্যাঁ, ট্যাক্স কম, প্রাইভেটে খরচ আপনি এসইউভি চালাবেন। পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন পিছনটা, এই দেখেন আপনার মেশিন দেওয়া আছে চাকার জন্য, জেল দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
প্রত্যেকটা জয়েন্ট দেখেন বাবু ভাই, একেবারে জাপানি সিল করা। এই দেখেন ভিতরটা, এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা দেওয়া আছে ভাইয়া। এই পাশে দেখেন বাবু ভাই, প্রত্যেকটা সাইড দেখেন
একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এই দেখেন
হচ্ছে সামনের রোড
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একেবারে অসাধারণ একটি গাড়ি। আমি একটু স্টার্ট দিই বাবু ভাই। এই দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা দেওয়া আছে ভাইয়া। এই দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা।
একদম অ্যাক্টিভ।
এই দেখেন এখানে আপনার টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, স্টিয়ারিং সহকারে একেবারে উডেন প্যানেল, ভিতরে অপটিক্যাল মিটার, আর মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার মাইলেজ। এই দেখেন ভিতরটা কন্ডিশনটা দেখেন ভাইয়া, সিক্স ইয়ার ব্যাগের গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
চলুন এবার ইঞ্জিনটা দেখি।
জি চলুন বাবু ভাই, আপনাকে ইঞ্জিনটা দেখাই। এই দেখেন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। আর ভিতরে চ্যাচিস মার্সেলগুলো দেখেন, এই দেখেন চ্যাচিসগুলো একদম অরিজিনাল যে কালার, প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও একটা স্পট পাবেন না ভাইয়া। এবং ইঞ্জিনটা হচ্ছে আপনার আইডল স্টপ দেওয়া আছে, কিন্তু মাইলেজটা খুবই ভালো পাবেন।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
আইডল স্টপের মানে হচ্ছে আপনার জ্যামের মধ্যে কোনো তেল লাগবে না।
জি জি, এবং সিসি হচ্ছে পনেরোশো, এই জন্য ট্যাক্সটাও কম।
সিসি হচ্ছে পনেরোশো। জি, মডেল হচ্ছে ষোলো।
মডেল হচ্ছে ষোলো।
জি, ষোলোর মডেল, উনিশের registration, document full update, Toyota Honda Vezel R S প্যাকেজের।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া, আগে তো তেইশের উপরে দাম চাইতাম ভাই, এখন ওই দাম চাচ্ছি না।
একটু কমাই দেন,
এখন বল শুধু আপনার জন্য এটা দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
সামান্য কিছু অনার করতে পারবো, খুব বেশি না, সামান্য কিছু অনার করতে পারবো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। যারা গাবতলী বেরিবাদ দিয়ে আসবেন, একেবারে চৌরাস্তার আগেই, চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার।
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।